হ্যালো বন্ধুরা, welcome back to our channel Sutapa's vlog. তোমরা সবাই ভালো আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি আর সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন বেরিয়ে পড়ছি আর স্টেশনের দিকে চলে এসেছি। কারণ হচ্ছে একটাই, আমার ননদ, শাশুড়ি আর ননদের ছেলে ভাগনা আসছে, এই যে ওরা তিনজন। তা আমি তাই ওদের নিতে এসেছি। তো আমাদের তো স্টেশনের কাছেই বাড়ি, সেটা তোমরা অনেকেই জানো। আর এখন এই যে ওদের নিয়ে যাচ্ছি। আর আমার একটু দেরি হয়ে গেছিলো ওদের নিতে আসতে, কারণ হচ্ছে যদিও স্টেশনের সামনে, কিন্তু আমি রান্না করছিলাম, মানে একটু রুটি তরকারি করছিলাম তাই জন্য। আর এইখানে দেখো আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি একটা হোর্ডিং। আগে একদিন তোমাদের এই হোর্ডিংটা দেখিয়েছি। এটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রী সঞ্জীত চক্রবর্তী, ঠিক আছে? ওনার কাছে তোমাদের কোনো অসুবিধা সুবিধা থাকলে অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে তোমরা অবশ্যই ওনার সাথে ফোন করে যেতে পারবেন। আর ওখানে দক্ষিণা মানে হস্তরেখার যে দক্ষিণা সেটাও বলে দিয়েছে। আর এখানে চলে এসে দেখো এখানে রান্না বান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে পুজোর জোগাড় চলছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে সোনু রয়েছে, পিসামশাই রয়েছে। আর তোমাদের আমি বলে দিই, এখানে কিন্তু একটা দোষ কাটানোর পুজো চলছে। তো অনেকেই আছে দোষ কাটানোর পুজো থাকে বা হচ্ছে, তা আমি তোমাদের আস্তে আস্তে সবটাই দেখাবো, চলো। আর এই দেখো এখানে মোটামুটি পোলাও রেডি। আর কারণ হচ্ছে দেখো আজকে বাড়িতে প্রচুর লোকজন এসছে। হ্যাঁ, এই যে যাকে দেখালাম যে জ্যোতিষশাস্ত্রী সঞ্জীত চক্রবর্তী, উনি হচ্ছে আমার বড়দা। আর এই যে উনি লাল চাদর গায়ে দিয়ে বসে আছেন, ঠিক আছে। তোমাদের যদি কোনো অসুবিধা থাকে, এমনকি যাদের বাচ্চা কাচ্চা হয় না বা হচ্ছে যাদের নাকি ব্যবসা বাণিজ্য খুব লস যাচ্ছে, মানে লাভের মুখ দেখতে পাচ্ছে না, এমনকি ঠিকুজি কুষ্টি করানোর কোনো বিষয় আছে বা ফাড়া যোগ আছে যাদের যাদের বিয়ে হচ্ছে না, তো ইনি কিন্তু সমস্তটা তোমাদের হাত দেখে বলতে পারবে কোথায় কি অসুবিধা আছে, কোথায় কি সুবিধা আছে, কোন গ্রহ কেমন চলছে। আর উনি নানান রকমের পাথর দেন, তো ওনার কাছে পাথরও পেয়ে যাবেন। হ্যাঁ, যাদের সামর্থ্য নেই পাথর দেওয়ার বা পাথর নেওয়ার, তাদের জন্য আবার শেকড়ও বলে দেয় কে কী শেকড় নিতে পারবে বা কোন গ্রহেতে কোন সন্তুষ্ট কী কোন ঠাকুর হবে, এগুলো সব কিছুই হয়। সেদিনকে একটা যজ্ঞই চলছিল, যেই জন্য তাদের দোষ ছিল। তো দেখো আমরা তো এইভাবে ভিডিওতে পুরোটা বলতে পারি না যে কিসের দোষ থাকে, তো সেই হিসাবে আমি এটুকুনি বলবো যে এখানে যাদের নাকি যোগ্য, যাদের জন্য যজ্ঞটা হচ্ছিল, তো তাদের খুব বড় একটা দোষ ছিল, সেই দোষ কাটানোর জন্যই যজ্ঞটা হচ্ছিল। এখানে পাঁচজন পুরোহিত ছিলেন, পাঁচজন পুরোহিত মিলে এই যজ্ঞ করেছেন, দোষটা কাটিয়েছেন। তো আপনাদের যদি কোথাও কোনো রকমের কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর ফার্স্টের দিকেই আমি যেহেতু ওনার পোস্টারটা দেখিয়েছি, তো ওনার পোস্টারের নিচের দিকে ওনার নাম্বারও রয়েছেন। তো ওই নাম্বারে যদি আপনারা ফোন করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে জিরাটে, জিরাটে নেমে স্টার হোটেলের গলি দিয়ে 1 মিনিটের হাঁটা পথ রাস্তা দিয়ে যেতে হয়, ঠিক আছে? 1 মিনিটের সোজা রাস্তা গেলেই আবারও ওনার পোস্টার ওনার বাড়ির দেয়ালেই দেখতে পাবেন। তা মোটামুটি আহুতি দেওয়ার সময় চলেই এসেছে। এখন যাদের জন্য যজ্ঞটা হয়েছে তারা এখন মোটামুটি যজ্ঞটা হয়েই এসেছে। আহুতিও দেবেন তারা, আর যাদের দোষ কাটানোর কিভাবে কাটায় উনি সেটা বলেও দেবেন। আর দেখুন, আমি আওয়াজগুলো দিইনি, কারণ হচ্ছে এখানে আওয়াজ তো সব রকমের নানান রকমের যজ্ঞের মানে কি বলবো মন্ত্র বলছিল বলেই আমি আওয়াজটা দিইনি। আর আওয়াজটা আমি দুই একটার দিয়ে দেবো বা দিয়েছি, একটু শুনো, আমি দুই একটা যেগুলো নাকি অনেকেই জানে, যেমন গায়ত্রী মন্ত্র অনেকেই জানেন, তো আমি দুই একটা মন্ত্র দিয়ে দেবো। আর এখানে ওনাদেরকে দিয়েছিলেন শিব ঠাকুর, কারণ হচ্ছে ওনাদের খুবই প্রয়োজন ছিলেন, ওই জন্য একটা শিব ঠাকুর দিয়েছিলেন। এটা কিন্তু রূপোর শিব ঠাকুর, ঠিক আছে? আর এটা আমি সত্যি বলতে ঠিকঠাক বলতে পারবো না যে ওনাকে কিসের জন্য এই যজ্ঞ করানো হয়েছিল বা কিছু, টোটালটা বলতে পারবো না। কিন্তু ওনাদের দিয়েছিলেন শিব ঠাকুর। আর অনেক রকমেরই পুজো টুজো হয়েছে ওখানে। তো দেখেছেন আপনারা যে অনেক রকমের ঘট পাতা। আর এখানে এই দেখুন এখন যজ্ঞ সম্পন্ন হয়েছে। তো তারপরে এরা আবার অনেক কিছুই করেছে সে। তো যাই হোক, এখন এখানে মোটামুটি সব শেষ। তা এরপরে আরও কাজ হয়েছে আপনাদের তো বললামই। তা আমিও আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা আপনাদের মনে হয় যে আপনাদের সাহায্য করতে পারেন, অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতন টাটা।